গরম চলে এসেছে, আর এই গরমে সবাই চাচ্ছেন নিজেদের ফেসটাকে সুন্দর রাখতে, তাই না? কিভাবে নিজেদের ফেসটা সুন্দর রাখা যায় সেটা নিয়ে কিন্তু অনেক আপু ভাবিরাই ব্যস্ত। তাই চলে এসেছি আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে আপনাদের মাঝে ছোট্ট একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে গরমে নিজেদের ফেসটাকে কিভাবে সতেজ রাখা যায়। চলুন দেখতে থাকি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। আমার প্রিয় আপু ভাইয়েরা ও ভাবিরা নিশ্চয়ই কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না, কেননা আজকের ভিডিওতে থাকছে বিশেষত্ব দুইটা আইডিয়া, যেই আইডিয়াগুলো ফ্লো করলে এই গরমে আমাদের স্কিনকে আমরা সতেজ রাখতে পারবো। এই আইডিয়া ফলো করে সপ্তাহে 2 দিন অন্তত মুখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন নিজেদের এই ফেসটা ঝলকেই ঝলক হয়ে যাবে। তো চলুন দেখতে ফেলি কিভাবে আমি তৈরি করে নিয়েছি এই ফেস প্যাকটা। ঘরোয়া উপকরণে সহজ পদ্ধতিতে সিম্পল দুইটা আইটেম দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। এই দুইটা আইটেম কিন্তু সবার বাসায় কম বেশ থাকে। আমি এদিকে মেজারমেন্ট কাপের 1 কাপ থেকে কিছুটা কম মসুর ডাল নিয়েছি। যেহেতু আমি এটা প্যাকটাকে ফ্রোজেন করে রেখে দিব সেজন্য কিছুটা পরিমাণ বেশি নিয়েছি। আর এদিকে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ থেকে কিছুটা কম ভাতের চাউল। এই দুইটা উপকরণ আমার এবং সবার ঘরেই কিন্তু নিত্যদিন থেকে যায়, আর এই দুইটা ছাড়া কিন্তু আমরা সবাই সচল না, অচলের পথেই চলে যাই। তো যাই হোক, এই দুইটা প্রোডাক্ট দিয়ে গরমে নিজেদের ফেসটাকে সতেজ রেখে ফেলি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপর এই চাউল আর ডালটাকে একসাথে নেড়ে প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রাখব। আমার আপুরা নিশ্চয়ই প্রশ্ন করতে পারেন, এই চাউল ডালের পানিটা আমি ফেলাই না কেন? ময়লা পানিটা আমি এখন ফেলাবো না। যখন আমি 2 ঘন্টা পর ফিরে আসব তখন এই পানিটাকে আমার যে শখের গাছগুলো আছে সেই গাছেই দিয়ে দিব। তার জন্য আমি এই পানিটার মাঝেই ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। পরবর্তীতে পানিটা দেওয়ার পর আমি কিন্তু 2 থেকে 3 বার চাউল ডালটাকে ভালো করে ধুয়ে তারপর আমি পজিশনে চলে যাব। তো যাই হোক, এখন আমি এটাকে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি রেস্টে। ফিরে এসেছি 2 ঘন্টা পর। আমি কিন্তু চাউল ডালের প্রথমত যে পানিটা ছিল সেটাকে কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর সেটাকে আমি আমার শখের গাছগুলোতে দিয়ে 2 থেকে 4 বার পর্যন্ত আমি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি এই চাল ডালটাকে। এখন আমি একটা ব্লেন্ডার ঝাড় নিয়েছি, সেই ঝাড়ে এই চাল ডালটাকে মিহি করে পেশে নিব।
আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, কেননা চাল ডালে কিন্তু এমনিতেই অনেকটা পানি ফুলে ফুটে আছে। এখন দেখুন আমি কত সুন্দর মিহি করে নিয়েছি। এটাকে আমি যে বাটিতে চাল ডালটা ভিজিয়ে রেখেছি সেটাতে নিয়ে নিচ্ছি। এই পরিমাণ ঘনত্ব রাখার চেষ্টা করবেন। পানি দিয়ে দিলে কিন্তু এই চাউল ডালটা অনেকটাই পাতলা হয়ে যাবে। যেহেতু আমি ব্লেন্ডার করে ফ্রোজেন করে রাখবো, সেজন্য কিন্তু পানি ব্যবহার ছাড়াই এই চাউল ডালটা ব্লেন্ডার করে ফেলেছি। এখন আমি একটা চামচ দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি আইস কোলের যেই এয়ারটেক্স বক্সগুলো আছে সেগুলোতে পরিমাণ মতো একদিন একদিন যাতে দিতে পারি সেই রকম আন্দাজ মতো করে রেখে দিব। আমি কিন্তু আমার আন্দাজ মতে 1 থেকে 15 সপ্তাহ মানে 15 দিন যাতে দিতে পারি সেই রকম ফেস প্যাকের জন্য চাউল এবং ডাউল নিয়েছি। আমার আপুরা আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু অল্প নিয়েও ব্লেন্ডার করে এই ফেস প্যাকটা বানিয়ে নিতে পারেন, বা বেশি করেও নিতে পারেন যদি বেশি দিন দেওয়ার ইচ্ছে থেকে যায়। একবার কষ্ট করলে এক মাসও কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারেন। এই দুইটা উপকরণ দিয়ে যদি আপনারা আমরা সবাই ঘরে থাকার এই জিনিসগুলো দিয়ে যদি নিজেদের ফেসটাকে গরমে সতেজ রাখতে চাই, তাহলে এই আইডিয়াগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে মতামতটা জানিয়ে যাবেন। আশা করব আমার সব আপুরা দেশে বিদেশে যেখান থেকে আমার ভিডিওর সাথে আছেন তাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগেছে। গরমে নিজেদের ফেসটাকে কিভাবে সতেজ রাখা যায় এই আইডিয়াগুলো। এখন আমি সবগুলো সুন্দরভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। এই তো চলে এসেছি পরদিন। আমি কিন্তু কিছুক্ষণ আগে বাহিরে যাই, আর এত এত তাপমাত্রা, ফাঁকে ফাঁকে কিন্তু অঝরে বাতাসে বৃষ্টি চলে আসে, তারপরও কিন্তু আকাশের তাপমাত্রাটা অনেক। তো যাই হোক, এখন আমি দেখিয়ে দিচ্ছি গরম থেকে এসে কিভাবে নিজের ফেসটাকে সুন্দর রাখা যায় আমার এই ফেস প্যাকে। এই যে গতদিন আমি যে ফ্রিজে রাখা ফেস প্যাকের ডাল আর চাল ব্লেন্ডার করা, সেটা দিয়েই কিন্তু আমার নিজের ফেসটাকে সুন্দর সতেজ রেখে দিব। এই তো আমি এখন এটা থেকে ছুটিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি কতটা ছোট ছোট টুক হয়েছে। এটা কিন্তু একটা মানুষের ফেসের জন্য একদম পারফেক্ট একটা পরিমাণ। আমি নিয়েছি আমার পরিমাণে এই এক টুকরো। এখন এটা আমার ফেসে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আইস করানো, গরমে যদি আমরা এই রকম আইস করানো ফেস প্যাকটা কোথাও থেকে ঘুরে আসা বা ব্যস্ততা ক্লান্তিহীন লাগা মুহূর্তে যদি নিজেদের ফেসটাকে ইউজ করি, মিনিমাম 10 মিনিট সময় রেখে দিই, তাহলে দেখব নিজেদের ফেসটা একদম সতেজ এবং সফট থেকে যাবে। এই সাধারণ দুইটা উপকরণ ঘরে থাকা তৈরি জিনিস দিয়ে যদি নিজেদের ফেসটাকে সুন্দর সতেজ রাখি, তাহলে কিন্তু পার্লারে যাওয়ার আমাদের কোনো প্রকার প্রয়োজন হবে না। পার্লার কিন্তু নিজেদের ঘরেই থেকে যায়, শুধু একটু ধৈর্য এবং ইচ্ছা প্রয়োজন। এই তো আমি আপনাদের সাথে দেখিয়ে পুরা ফেসেই কিন্তু মেখে নিয়েছি। এখন আমি এটাকে 10 মিনিট ঘড়ির কাঁটা ধরে রেখে দিব। তারপরেই কিন্তু দেখা যাবে আমার ফেসে অনেকটা টান টান ভাব চলে আসবে, কারণ এটা যেহেতু শুকিয়ে যাবে সেই জন্য টান টান ভাবটা চলে আসবে। আর দেখিয়ে দিচ্ছি এখন 10 মিনিট পর দেখেন কতটা সুন্দর শুকিয়েছে। আমার এই স্কিনে দেওয়ার পর আমার কিন্তু 10 মিনিট মনে হয়েছে আমি একটা রাবার স্ট্রিটের মাঝে রয়েছিলাম। এখন আমি এটাকে ওয়াশ করে নিচ্ছি। আপনাদের সাথেই কিন্তু আমি ওয়াশ করে দেখিয়ে দিচ্ছি কতটা স্কিন সুন্দর এবং সফট হয়েছে। ঘরে থাকা এই সাধারণ দুইটা উপকরণ দিয়ে ফেসিয়ালকেও হার মানিয়ে ঘরে তৈরি করে নেওয়া এই ফেস প্যাকটাই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যারা আছেন তাদের গরমে সতেজ থাকার জন্য নিজের ফেসটাকে ভালো এবং সযত্নে রাখার দুইটা উপকরণ নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে দেখিয়েছি। ইনশাল্লাহ প্রত্যেকটা গরমেই চেষ্টা করি আমি এইরকম ঘরোয়া উপকরণে কিছু ব্যবহার করার জন্য, কেননা ঘরোয়া উপকরণে কিছু ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু নিজের ফেসটা অনেক সতেজ থেকে যায়। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনাদের কাছে কেমন লাগছে আমার এই সাধারণ দুইটা ঘরোয়া উপকরণের ফেস প্যাকটা? এখন আমি একটা টিস্যু নিয়ে ফেসটাকে হালকাভাবে ক্লিন করে নিচ্ছি। এই তো আমি আপনাদের সাথে কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছি। সামান্য দুইটা চাল আর ডালের উপকরণে গরমে নিজের সতেজ ফেস পাওয়ার অপেক্ষায়। তো আমার আপুরা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে কমেন্টে মতামতটা জানিয়ে যাবেন আমার এই ছোট্ট আইডিয়াটা কেমন লেগেছে। আর গরমে নিজেদের ফেসটা ভালো রাখতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন একবার হলেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।